হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো তালের ফুরুলি। আর এখন বর্ষাকাল, আর বর্ষার দিনে আমার তো মনে হয় প্রত্যেকের ঘরে তালের ফুরুলিটা তো অতি অবশ্যই হয়। আর খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি, স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে প্রথমে একটা তাল নিয়েছি, আর তালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে ওপরের চেয়ে এই মোটা অংশটা আছে না, সেটাকে আমি খুব ভালো করে বাদ দিয়ে দেবো। আর তালটা প্রচুর পরিমাণে পাকা আছে, একটু চাপ দিলেই কিন্তু বাদ দেওয়া হয়ে যাচ্ছে। আর দেখুন তালটা ধুয়ে নেওয়ার পরেও প্রচুর পরিমাণে কাদা আছে, তো আবারও ভালো করে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তালটা প্রচুর পরিমাণে বড়, সেজন্য আমি একটু এইভাবে তিন ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ এটার মধ্যে তিনটে আটি আছে। এক একটা তালে কিন্তু দুটো আটিও থাকে, একটা একটা তালে তিনটে আটি একটু থাকে। তো এই মাঝখানের এই সাদা অংশটাকে বাদ দিয়ে দিলাম। দিয়ে এখন ওপরের যে কালো অংশটা আছে না, খোসাটা, সেটাকেও বাদ দিয়ে দেবো। আর তালটা ভীষণ পাকা, সেজন্য খুব সহজেই কিন্তু এটা খোসাটাকে তুলে নেওয়া যাচ্ছে। আর এই বর্ষার দিনে প্রত্যেকের ঘরে ঘরে তো তালের বড়া হয়ই, কে কেমনভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে বানাচ্ছি সেটা ভালো লাগছে কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কথায় কথায় খোসাটাকে ছাড়ানো হয়ে গেল। আর এই পিছনের দিকে যে কালো অংশটা আছে সেটাকেও আমি ভালো করে একটু তুলে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে এখন এইভাবে আরও যে দুটো আছে সে দুটোকেও তুলে নেব। তো একটা প্লেটের মধ্যে নিয়েছি, দেখুন একটা আঁটি পুরো একটা প্লেটই ভরে গেছে। তো এখন একটা আঁটি একটা প্লেটের মধ্যে নিয়ে সেটাকেই আমি ভালো করে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে ঠিক এইভাবে মেখে নিতে হবে। যত মাখাটা ভালো হবে না ততটাই তালের পাল্প পাওয়া যাবে। তো এইভাবে চেপে চেপে একটু নিচ্ছি। আর তালটা একটু টাইটও আছে, পাকা তাল, তারপরেও এক একটা তাল একটু টাইট হয়। তো এখানে আমি সামান্য জল দিয়ে দিয়ে একটু এইভাবে মেখে নেব। এতে কি হবে, তালের ভিতর থেকে যে পাল্পটা পার করে নেওয়া যাবে। তো এইভাবে ভালো করে একটু দেখুন হাত দিয়ে কিভাবে নিচ্ছি আমি, এটা একটু দেখে বুঝে নিতে হবে, এটা তো বলা যায় না যে কিভাবে নিচ্ছি। তো এইভাবে সম্পূর্ণ তিন পিসই আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখন এখান থেকে একটা গামলা নিয়েছি, আর তার মধ্যে যে বিরিয়ানি ভাত ছাঁকার জন্য যে ছাঁকনি হয় সেটাকে আমি নিয়ে নিয়েছি। নিয়ে এখন সেটাই এই গামলার উপরে বসিয়ে দেখুন একটা তাল নিয়ে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। এতে করে খুব সহজে না পাল্পটা পাওয়া যায়, আর একদম কষ্টও হয় না, খুব সহজে কিন্তু তালের কাঁধটা বার হয়ে যাচ্ছে। দেখুন কত সহজে বার হয়ে যাচ্ছে। আর একদম যে সরু সরু সুতোর মতো অংশটা থাকে না তালের আটির মধ্যে, সেটাও কিন্তু একদম আসে না। খুব সুন্দরভাবে স্মুথভাবে এই তালের পাল্পটা পাওয়া যায়। তো এখন এইভাবে দেখাচ্ছি, দেখুন একটা আটি থেকে কতটা পাল্প পাওয়া গিয়েছে। আসলে না তালটা ভীষণ বড় ছিল, সেই জন্য তালের পাল্পটাও আমি বেশি একটু পেয়েছি। এখন এটার মধ্যে কিন্তু অনেকটাই পাল্প রয়েছে, কিন্তু এই যেটা দিয়ে আমি ভালো করে তালের পাল্পটা বার করে নিলাম, এখনও কিন্তু তালের মধ্যে অনেকটাই তালের পাল্প রয়েছে। আর এই দুটো তো এখন রয়েছে, তাহলে কতটা হয়েছে একটা আঁটি থেকে সেটা তো বুঝতে যেতেই পাচ্ছেন। তো এখানে এখন যে এই তালের পাল্পটা এখনও রয়েছে আটির মধ্যে, আমি হাতে করে নিয়ে খুব কাছে থেকে দেখাচ্ছি, সেটা দেখুন একটি গ্রেটার নিয়েছি। এইভাবে নিয়ে খুব ভালো করে দেখুন তালের পাল্প কিন্তু পাওয়া যাচ্ছে। যদি হাতের কাছে আমি যে ছাঁকনিটা ব্যবহার করেছি সেটা যদি না থাকে, অবশ্যই এই গ্রেটার দিয়েও ভালো করে তালের পাল্প পার করা যায়। তাহলে দুটো পদ্ধতি দেখিয়ে দিলাম কিন্তু সহজে তালের পাল্প পার করা যাওয়ার জন্য। আর কত সহজে দুটো রকমভাবেই দেখিয়ে দিয়েছি, আর খুব সুন্দরভাবে তালের পাল্পটাও পাওয়া যাবে। যারা এই পর্যন্ত স্কিপ না করে দেখেছেন তারা তো খুব সহজে শিখেই গেছেন যে তালের পাল্পটা কতটা পাওয়া যায় আর কত সহজে তালের পাল্প পার করার সহজ পদ্ধতিটাও দেখিয়ে দিলাম। তো এখন সমস্ত তালটাকেই আমি তালের পাল্প পার করে নিয়েছি তাল থেকে। এখন কতটা হয়েছে সেটা তো দেখাচ্ছি। দেখুন যে গামলাটা নিয়েছি, গামলাটা কিন্তু বেশি অর্ধেকটাই ভরে গেছে। তো একটা তাল থেকে এতটাই হয়েছে, তাহলে বুঝতে পারছেন যে তালটা কতটা বড় ছিল। তো এখন এটাকে সাইড করে রেখে এখন আমি বানাবো ফুরুলি। তো এই ফুরুলি বানানোর জন্য এখানে এক কাপ ময়দা ব্যবহার করেছি আর দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেবো চিনি। চিনিটা এখানে আমি হাফ কাপ নিয়েছি আর এটা ওয়ান থার্ড কাপ দুটো কাপের নিয়েছি। আচ্ছা, চিনির পরিমাণটা বলে রাখি, যে যে পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে চিনিটা নিয়ে নেবেন। প্রায় আমি এক কাপের কাছাকাছি চিনি নিয়েছি। এক তারপরেও আমার মনে হয়েছিল একটু কম লেগেছে মিষ্টিটা, আমি আবারও দুই তিন চামচ চিনি ব্যবহার করেছি। অবশ্যই মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর তালের পাল্পটা দেখুন কতটা ঘন, এখানে আমি প্রায় হাফ তালের পাল্প নিয়ে নিয়েছি। নিয়ে এখন এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটা নারকেল নিয়েছি, সম্পূর্ণ নারকেল কোড়াটাকেই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এখন হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পরে এটাকে একটু রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার কারণ হচ্ছে যে চিনিটা দিয়েছি দানা দানা থাকে, সেই চিনিটা না একদম ভালো করে মিশে যায়, সেই জন্য চেষ্টা করবেন কিছুক্ষণ রেস্টে রাখার জন্য। তো এখন ভালো করে মেশাতে মেশাতে আমার কাছে অনেকটা ঘন মনে হয়েছিল, সেই জন্য আমি এখানে হাফ কাপ জল ব্যবহার করেছি। করে এখন আমার কাছে পারফেক্ট লাগছে, আর হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইরকম করলে ফুরুলিটা একদম পারফেক্টভাবে গোল হবে আর একদম ভিতর থেকে কোনো শক্তভাব থাকবে না বা খুব নরমও হবে না। খেতে ভীষণ টেস্টি হয়, একবার হলে এভাবে বানিয়ে দেখতে পারেন। তো এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পরে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনি দিয়েছিলাম না, চিনিটা ভালো করে এখন মেল্ট হয়ে গেছে পনেরো মিনিট রেস্টে রাখার জন্য, সেই জন্য ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখুন আমি হাতের মধ্যে কেমন করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। অনেকে হয়তো ফুরুলি বানানোর সময় বুঝতে পারেন না কিভাবে দিলে গোল হবে, তো আমি হাতের মধ্যে করে নিয়ে দেখিয়ে দিলাম। তো আরও কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন একটা আঙুলের মাথায় করে নিয়ে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি অল্প করে। এটা খুব বেশি বড় করছি না, আবার খুব ছোটও হবে না, এটা মিডিয়াম সাইজের হবে। দেখতেও সুন্দর হবে, খেতেও ভীষণ টেস্টি হবে। আর এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে আছে। তো ফুরুলিগুলো দেওয়ার পরে আমি এই ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। মিডিয়ামে দিলে কী হবে, ভেতর থেকে ভালো করে ভাজাটা হয়ে যাবে। আর এই ফুরুলি ভাজতে একদম বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়।
তো প্রথমে একটা ব্যাচে যতটা ধরে সেটাকে তো আমি দিয়ে দেব, আর প্রত্যেকটা কতটা গোল হবে সেটা তো অবশ্যই দেখিয়ে দেবো। আমি দুবারে দেখিয়ে দেবো, প্রথমেই একরকমভাবে দেখিয়ে দিয়েছি, আবারও একরকম দেখিয়ে দেবো। এখন যেহেতু ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি সেজন্য কিন্তু সহজে উঠছে না, আর আমি এখন হাতও দেবো না। যখন দেখবো ফুরুলিগুলো নিজে থেকে উপরে ভেসে উঠছে তখনই দেখুন হালকা করে এইভাবে নাড়াচাড়া করে দুটো সাইডই কালার করে নেব। সম্পূর্ণটা এইভাবে হালকাভাবে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। আর এখন দেখুন কি সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে। রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি এই রেসিপিগুলো একটু হলেও আপনাদের উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে, নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন, যাতে এই সহজভাবে সহজ রেসিপিগুলো বানিয়ে নিতে পারে। আর এটা ফেসবুক থেকে দেখছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখুন কথায় কথায় কিন্তু এদিকে ফুরুলি কোনো কালারটা খুব সুন্দর চলে এসেছে, সম্পূর্ণ ভাজাটাও আমার হয়ে গেছে। এখন এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব, নিয়ে পরের ব্যাচে আবারও কিছুটা দিয়ে দেব। তো আবারও কিভাবে নিচ্ছি, এখন আমার হাতটা পরিষ্কার আছে, কিভাবে নিচ্ছি একটু দেখে খেয়াল করলে বুঝতে পারবেন খুব সহজভাবেই। আমি দুটো হাতের মাঝখান দিয়ে দেখুন এইভাবে নিয়ে নিচ্ছি, কিভাবে নিচ্ছি একটু খেয়াল করলে দেখলেই বুঝতে পারবেন। আর এখন দেখুন যখন ফুরুলিগুলো দিচ্ছি সম্পূর্ণ ভেসে উঠছে, কারণ তেলটা একদম পারফেক্টভাবে গরম হয়ে গেছে। তখন মিডিয়ামে ছিল, তেলটা হয়তো একটু কম গরম ছিল সেজন্য ঠিকভাবে ফুলে ওঠেনি। এখন কিন্তু যখনই দিচ্ছি সঙ্গে সঙ্গে কিন্তু তেলের উপরে ভেসে উঠছে, তার মানে কি তেলটা একদম পারফেক্টভাবে গরম হয়ে গেছে। আর এখন আমি হালকা করে হাত দেবো না, যখন একটু সম্পূর্ণ সবগুলো ভেসে উঠবে না ঠিক তখনই এইভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে সম্পূর্ণ সব সাইডটা ভালো করে ভাজা করে নেব। আর দেখুন প্রত্যেকটা কেমন সুন্দর গোল হয়েছে, শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তাহলে কে কীভাবে বানাচ্ছেন আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর একটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে গোল হয়েছে। আবারও কিছুটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে গোল হয়েছে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি, এখন তো প্রচুর গরম আছে, আর গরম অবস্থায় একটু কাঁচা কাঁচা মনে হয়, কিন্তু যত ঠান্ডা হয়ে যাবে ফ্রুটটা খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। তাহলে এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।